বাংলা জমিনে মুজাদ্দিদে জামানের সিলসিলায়ে ফুরফুরার একটা যুবকের শরীরে যদি হাত লাগে, ওই দলকে, ওই নেতাকে বাংলা থেকে নেস্তে নাবুদ করে ছেড়ে দেবো। চুলকাচ্ছ চুলকাও, মুরগির পলক দিয়ে কান চুলকা চুলকাও, কিন্তু বাঘের লেজ দিয়ে কান চুলকাবার চেষ্টা করবে না। সব জঙ্গলকে ফাঁকা ভেবো না, হতে পারে সেই জঙ্গলের মধ্যে বাঘ লুকিয়ে বসে আছে। ভুল হতে পারে ওর, মানুষ মাত্র ভুল। আমি ভালো সবাইকে বাসি, নীতি কেবলমাত্র একমাত্র বঙ্গপুত্র আবু বকরের মেনে চলি। মুখেতে আমি মুজাদ্দেদে জামানের সিলসিলার ক্ষতি হতে দেবো না। মুখে দাদা হুজুরের বুকের ভিতরে মনে দিদি হুজুরও চলবে না। আমি আবার সেই পুরনো 2007-কে ফিরিয়ে আনবো, 2009-কে ফিরিয়ে আনবো, 2010 ফিরিয়ে আনবো, আবার ময়দানে নামবো। ওকে বলবো মেনেই নাও, রেজাল্ট খারাপ হবে, হাসুন কিছুদিন। আল্লাহ যদি টিকি ধরে তোলে, তুমি ঠ্যাং ধরে কখনো নামাতে পারবে না।
মনে করবেন না, আপনাদেরকে একা মনে করবেন না, আপনাদের বড় ভাই আপনাদের সাথে আছে। আপনারা একা কেন? আপনারা এতিম নন। আপনাদের ওপরে আপনাদের বাপ, আপনাদের মুরব্বী পীর সাহেব কেবলাও আছে ইনশাআল্লাহ। কে বলবে ট্যাপ করে ধর, ওকে ঘাবড়াবার কিছু না। কথা বুঝে আসছে? সময়ের ইন্তজার করো, সময়ের ইন্তজার করো। এ আবু বকরের মুরিদ এটা, এটা আব্বাস সিদ্দিকের মুরিদ নয়, এটা আবু বকরের মুরিদ না, এটা আব্বাস সিদ্দিকের নয়। এদের বাচ্চা
ভাইজান এসেছে, আরো ভাইজানরা আছে, খুব শিগগিরই আপনারা দেখতে পাবেন আরো বাপ চাচারা
আমাদের ঘরে শিক্ষা নিতে হবে। বেলাল হুজুর ইন্তেকাল করেছে, আবু জেহেলও মারা গেছে, কিন্তু আবু জেহেল লাঞ্ছিত, আবু জেহেল সন্ত্রাস, আবু জেহেল শয়তান, আবু জেহেল জাহান্নামী, আর বেলাল হুজুর আমাদের চোখের মনির থেকেও দামি। আজ তোমরা যদি আবু জেহেল হয়ে যাও, আবু জেহেলের দলে চলে যাও, তুমিও মারা যাবে। আর যদি তুমি বেলাল হুজুরের দলে থাকো, তুমিও ইন্তেকাল করবে। কিন্তু মনে রেখে দেবে, পরের জেনারেশন যারা আসবে, তুমি যদি আবু জেহেলের দিকে চলে যাও, শয়তানের দিকে চলে যাও, দুনিয়া তোমাকে এমন ভাবেই ডাকবে যেমন আজকে আবু জেহেলকে আমরা ডাকছি। আজ তুমি বেলাল হুজুরের দিকে চলে যাও, দুনিয়া তোমাকে সেইভাবে ডাকবে যেভাবে আমার গরিবে নওয়াজ তিনার খাদিমদের করে আমরা সম্মান করি। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এই দুনিয়াতে একটা পরীক্ষার জায়গা, এখানে রং তামাশাও রয়েছে, এখানে কিন্তু সব কিছু থেকে পাশ কাটিয়ে কিছুদিনের জন্য এসেছি, রকম ভাবে জিন্দেগি কাটে আল্লাহ রাসূলকে খুশি করে আমাকে আপনাকে চলতে হবে। বেলাল যখন এতে রাজি হলো না, মরুভূমির জমিনে নিয়ে যে গরম বালির উপর শুইয়ে দিয়ে বুকে ভারী পাথর চাপিয়ে দিয়েছে, নিঃশ্বাস নিতে পারছে না। এদিকে আবার বলতে লেগেছে, বেলাল আল্লাহ ছেড়ে দাও, নবী ছেড়ে দাও। জমিন থেকে গরম মরুভূমির বালি পিঠ হয়ে যাচ্ছে, বুকের উপরে ভারী পাথর। ভেবে চিনতে দেখেন কেমন কষ্ট হচ্ছে। এই অবস্থা তো বেলাল বলেছিল, আমি জান দিতে পছন্দ করি, এ জালিম যতই জুলুম করিস না কেন, তুই আমার শরীরের উপরে জুলুম করবি, তুই আমার গায়ের উপরে জুলুম করবি, কিন্তু এমন একটা জায়গাতে আল্লাহ নবীকে বসিয়ে দিয়েছি, ওই জায়গা থেকে পৃথিবীর কোন শক্তি কখনো বার করে নিতে পারবে না। হুজুরের মুখে যখন এই কথাটা শুনলো, দুনিয়ার ওই জালিম সন্ত্রাস তখন রেগে লাল হয়ে গেল। বেলাল, এখনো সময় আছে, তুমি মুহাম্মদকে ছেড়ে দাও, আল্লাহকে ছেড়ে দাও। বেলাল, নচেত তোমাকে অনেক কঠিন শাস্তি দেওয়া হবে, অনেক জুলুম করা হবে। এ যুবক, আজ তোমাকে যদি কেউ বলে আল্লাহ রাস্তায় যেও না, নবীর রাস্তায় যেও না, নবী বংশের বাচ্চা আব্বাস সিদ্দিকের সঙ্গে মিশো না, আব্বাসের কাছে যেও না, তোমরা তো ভয়ে ভয়ে পালিয়ে যাচ্ছ, লুকিয়ে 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 করে বেড়াচ্ছ। আমার হুজুর কি বলেছিল শোনো, আমার জান দিতে আই দিয়ে দেবো, আল্লাহ আল্লাহ নবীকে ছাড়বো না। এই যুবকেরা বেলালের গলায় বেড়ি পড়িয়ে, কোমরে বেড়ি পড়িয়ে, পায়ে বেরিয়ে পড়িয়ে মক্কার বাজারে নিয়ে গেছে। চতুর্দিক থেকে কাফের সন্ত্রাসী তারা এসে হাজির হয়ে গেছে। বেলালের ওপরে জুলুম অত্যাচার শুরু হয়ে গেল। চারিদিক থেকে বেলালকে মারতে লেগেছে, এমন করে পাথর ছুঁড়ে ছুঁড়ে মারতে লেগেছে, এমন করে দেখা যায় রড গরম করে বেলাল হুজুরের মুখে ছাঁকা দিতে লেগেছে, ঠোঁটগুলো পুড়ে যেতে লেগেছে। এ বেলাল, আল্লাহ ডাকা বন্ধ করো, নবী ডাকা বন্ধ করো। বেলাল তখন এই অবস্থাতে বলে, আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত এই জবানে যতদিন কথা চলবে, আল্লাহ আল্লাহ নবী ছাড়া অন্য কারো কথা মানব না। বসে আছে, পর যদি না হয়ে থাকি কি ফায়দা আছে শুনে রেখে দাও। আল্লাহ নবীর কাছে একটা যুবক আসলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কিয়ামতটা কবে হবে? আল্লাহ নবী বললেন, এ বাবা ছেলে, কিয়ামত তো একদিন না একদিন হবে। কোরআনে আল্লাহ ঘোষণা দিয়ে দিয়েছে, ইযা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা, কিয়ামত অবশ্যই হবে, যার মধ্যে কোনো সন্দেহ নাই। তবে বাবা ছেলে, তুমি কিয়ামতের জন্য কি করেছো? ওই ছেলেটা বলতে লাগলেন, ফাকামা দাক্তুলহা কাসীরা সালাতি ওয়া সিয়ামি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বেশি বেশি নামাজ রোজা করতে পারি না, ইল্লা তবে আন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলুহু, আমার অন্তরে, আমার হৃদয়ে, আমার কলবে সব থেকে বেশি আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবাসি। নবী বলেছিলেন আল মারউ মা মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে সে তার সাথে আল্লাহ পাকের জান্নাতি হয়ে যাবে। ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। প্রকৃত ঈমানদার তো সে, প্রকৃত ঈমানের মজা তো সে পায় যে কিনা ভালোবাসে আল্লাহর জন্য, যে কিনা দুশ্মনী করে আল্লাহর জন্য, যে কিনা আত্মীয়তা করে আল্লাহর জন্য, যে কিনা বিচ্ছেদ করে আল্লাহর জন্য। যদি বাপ মাকে ভালোবাসো উদ্দেশ্য আল্লাহ, সন্তানদেরকে ভালোবাসো উদ্দেশ্য আল্লাহ, কাউকে ভালোবাসো উদ্দেশ্য আল্লাহ, স্ত্রীকে ভালোবাসো উদ্দেশ্য আল্লাহ, স্বামীকে ভালোবাসো উদ্দেশ্য আল্লাহ, সন্তানকে ভালোবাসো উদ্দেশ্য আল্লাহ। যদি আল্লাহর জন্য সন্তানকে ভালোবাসো, ওই সন্তানকে আল্লাহ তোমার খাদেম বানাবে। আর যদি দুনিয়ার কোন স্বার্থে সন্তানকে ভালোবাসো, ওই সন্তানকে আল্লাহ এমন যন্ত্র তৈরি করবে, উঠতে বসতে পিটবে, দুনিয়ার সমস্ত তাবিজ কাজে লাগবে না। স্ত্রীকে যদি ভালোবাসো আল্লাহর জন্য, তুমি যদি গরিব হও, ডাল ভাত খেলো আলহামদুলিল্লাহ বলবে, মাছ গোস্ত খেলো আলহামদুলিল্লাহ বলবে, ঘরে থাকলো আলহামদুলিল্লাহ বলবে। প্রয়োজনে কিছুদিন বাইরে গেলে তোমার অবর্তমানে সে তোমার হয়ে থাকবে, অন্য কোনো জায়গাতে সম্পর্ক জুড়বে না। কেননা তাকে ভালোবেসেছ আল্লাহর জন্যে, তাকে তোমার আল্লাহ তোমার দিবানা বানিয়ে রেখে দেবে। আর যদি তুমি আল্লাহ ছাড়া নিজের স্বার্থের জন্য ভালোবাসো, তোমার ওই প্রেমিককে আল্লাহ এমন জিনিস করে দেবে, ও তোমায় আঘাত দিয়ে চলে যাবে।
শুনছা সিস্টেম ভাই, কোরআনের কথা বলছি। কোরআনে আল্লাহ বলেছে আমাকে ছেড়ে যাকে ভালোবাসবি তার হাতে আমি আল্লাহ তোকে জিল্লাত দেবো, শাস্তি দেবো। দিচ্ছে না দেয় না বলুন? যাদেরকে আমরা মাথা তাজ করে রেখেছি তারাই আমাদেরকে শোষণ করছে না লোটনে বলুন? খোদার মাঝ দেখেছেন? এটা আল্লাহর হুকুম।
ঝগড়া করো না, আল্লাহর জন্য ঝগড়া করলে শুনে রেখে দেন, যদি ওই লড়াই আপনি শহীদ হয়ে যান, আপনি বেহিসাব জান্নাতটা পেয়ে যাবে। যদি এই লড়াইয়ে আপনি গাজী হয়ে যান তাহলে আল্লাহ আপনাকে ইজ্জত দেবে এবং দুনিয়া জমিনে জয় হওয়ার জন্য মালও পাবে। যে আপনি যদি সমাজের মুখে কিছু করতে চান, যাই করবেন উদ্দেশ্য যেন আল্লাহ থাকে। আপনি মানুষের সেবা করতে চান, উদ্দেশ্য যেন থাকে আল্লাহর সৃষ্টিগুলোকে সেবা করব, আল্লাহ খুশি হবে এই জন্য করছি। আপনার যেন উদ্দেশ্য না থাকে আমি ক্ষমতার আসনে বসে মানুষকে লুটবো, ক্ষমতার আসনে বসে সম্মান দেখাবো, ক্ষমতার আসনে বসে ভিআইপি হয়ে যাব, এ যুবক তাহলে বরবাদ হয়ে যাবে। উদ্দেশ্য যেন আল্লাহ থাকে। তাই আল্লাহ নবী জানিয়ে দিলেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আদা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। এই আব্বাস সিদ্দিকীকে যারা ভালোবাসবে, উদ্দেশ্য যেন আল্লাহ থাকে। আব্বাস নবীর পক্ষে কথা বলে, আব্বাস সত্যের পক্ষে কথা বলে, আব্বাস মসজিদের পক্ষে কথা বলে, আব্বাস গরিবদের পক্ষে কথা বলে, আব্বাস মুসলমান হোক আর অমুসলিম হোক, এতিম গরিব বিধবাদের পক্ষে কথা বলে, আব্বাস দেশের পক্ষে কথা বলে, আব্বাস জালিমদের বিরুদ্ধে কথা বলে, আব্বাস মুসলিমদের সাথ দেয়, আব্বাস এতিমদের সাথ দেয়। এই জন্য তার আমি সাথ দেবো, কেন ওর কাজ এটা ভালো, ভালো কাজে থাকতে আল্লাহ বলেছে তাই থাকবো। উদ্দেশ্য যেন এমন না থাকে আব্বাসের সাথ দিলে মাল পাওয়া যাবে, আব্বাসের সাথ দিলে আমার নাম হবে, ওর পাশে ফটো তুললে আমি ভিআইপি হয়ে যাব, তাহলে দুনিয়া বেকার হয়ে যাবে। আর তোমার উদ্দেশ্য যদি আল্লাহ থাকে, অটোমেটিক তো তুমি দুনিয়ায় সব পাবে। আর আল্লাহ থাকার জন্য তুমি আখেরাতে আল্লাহর জান্নাতটাও পেয়ে যাবে। কে ভালোবাসি আল্লাহর জন্য, কেন আল্লাহ বলেছে আমার দাস দাসীদেরকে মানুষ মানুষকে ভালোবাসবে। লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মানুষের উপরে দয়া করে না সে আল্লাহর দয়া পাবে না। আমি এই চোখে দেখতে লেগেছি আগামী দিন আপনাদেরকে নামাজ পড়তে বারণ করা হবে, এই চোখে আমি দেখতে পেয়েছি আগামী দিন আপনাদের ঘরে শরীয়ত থেকে সরানো হবে, এই চোখে আমি দেখতে পাচ্ছি আগামী দিন আপনাদের ঘরে এই দেশেতে ভিখারি হয়ে যাযাবর হয়ে থাকতে হবে। আগামী দিন আমি আপনাদের দেখতে পাচ্ছি আপনাদের যে গরিবী অধিকার সেটা হরণ করা হতে লেগেছে। আমি আপনাদেরকে ভাবাই, আমার আম্মা জানে না, আমার আম্মা জানে না, আমার বোনেরা, আমার ভাইরা, হাতিকে দেখেছো? হাতির দেখাবার দাঁত আলাদা থাকে, চিবাবার দাঁত আলাদা আছে। এই দেখাবার দাঁত দেখে যদি তুমি এটাকেই সব মনে করে নাও, তাহলে বিপদে যখন পড়বে চিবাবার দাঁত আলাদা বার করবে, তখন তোমার কিছু করার থাকবে না। এই ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না। আমরা সমাজে দেখবেন
ইঁদুর ধরা একটা কল আছে না, কি বলো জাতা, জাতি, হ্যাঁ জাতি কল দেখেন না? জাতি কলে কি করে? কল তোলা থাকে, ভেতরে খাবার থাকে না? ইঁদুর ধরা পড়ে কেন?
ইঁদুরের এইটুকু জ্ঞান নেই যে এত ওপেন ফ্রি খাবার রাখলো কি? এত তো মানুষ ভালো না, মানুষ কি ভালো? ইঁদুর কি মারে না মারে না? তো ওই ইঁদুরের তো ভাবা দরকার ছিল যে এত দরদি মানুষ হলো কি করে, আমার জন্য এত ওপেন খাবার রেখে দিচ্ছে। যদি এইটুকু ব্রেনের কমন সেন্স জ্ঞান থাকতো, ও তাহলে প্রথমে একটা লাঠি ফাটি কিছু ডান্ডাতে লেড়িয়ে দেখতো, পছন্দ করে তোরই সর্বনাশ পালা। কিন্তু খাবার দেখে লোভ সামলাতে পারেনি। তা আপনাদেরও ভাবা দরকার যে হ্যাঁ, 24 ঘন্টা যারা মোল্লা এই করেছে, মোল্লা ওই করেছে, মিডিয়ায় টিডিয়ায় এই হয়েছে, হ্যাঁ এরা হঠাৎ করে এত ফিরি ফিরি খাওয়াচ্ছে কি আপনাদের? এইটুকু যদি কমন সেন্স থাকতো তাহলে আপনি ওই ইঁদুরের মতো জাতা কলার পড়বেন না। আমরা ছোটবেলায় বাচ্চাদের ঘরে অনেক মা আছে দেখবেন, বাচ্চা যখনই কেঁদে ওঠে কি করে, ওই ফিটার বোঝেন না, উনি গালে মেরে দেয়, দুটো টেনে নিয়ে ঘুমিয়ে পড়ে। আবার এই যে আবার দুটো টেনে নিয়ে, ও জানে মা যে উঠলেই কাজ বাড়বে, হিতা পালাবে হুতা পালাবে, মুখে ফেলবে, কাপড় পাল্টাতে হবে, হ্যান করতে হবে ত্যান করতে হবে, অনেক কাজ বেড়ে যাবে। আমি একটু টিভি দেখছি, সিরিয়াল দেখছি, মোবাইল ঘাঁটছি, গন্ডগোল হয়ে যাবে, ঠিক না বেঠিক? আমাদেরও সমাজে কিছু আছে, আমরা যেই কথা বলতে যাই অমনি খেয়ে দেয়, চুপ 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 চুপ, আবার যেই কথা বলতে যাই অমনি খাওয়ায়। বুঝতে পারছেন না কেন? যদি আমাদের ঘরে না খাওয়া হয় তাহলে আমরা বেরিয়ে পড়বো, বেরিয়ে এদিক ওদিক হাঁটরাবো, কোথা কি আছে না আছে। আর যখনই হাঁটরাতে যাবো তখনই আমরা দেখে ফেলবো, আরে প্রচুর সোনা দানা তো আছে, আমাকে শুধু শুকনো বিস্কুট খাওয়াতে দিন। ওই জন্য ওকে মুখ খোলার আগে চোখ যেই খুলবে, কাঁদার আগে ফিটার খুঁজে দেখবে। কথা বুঝছেন না বোঝেন না? বাপ, আমি বলতাম না, আপনারা জানেন মসজিদ মাদ্রাসা যায় এখন এক নম্বর খতিয়ানে ঢুকছে। এক নম্বর খতিয়ান বোঝেন? এক নম্বর খতিয়ান বোঝেন? যারা এক নম্বর খতিয়ান বোঝেন তাদের মতো লোকেদের ঘরে বোকা বানানো পৃথিবীতে এত সহজ কাজ অন্য কিছু আছে? এক নম্বর খতিয়ানই বোঝেন। এক নম্বর খতিয়ান মানে ওই জায়গার কোনো মালিক নেই, ওই মালিক ভেস্ট হয়ে গেল, গভর্নমেন্ট ওই মালিকের দায়িত্বে। আল্লাহ।